বুঝছেন? এই যে যাইতেন ভয় লাগতো না আপনাদের এই যে এই সমুদ্রের ট্রলার নিয়ে?
ভাই আমি এমন এমন সাগরে গেছি, বিশ্বাস করবেন না, কইলে কইবেন শালা গল্প করে।
না না, সমুদ্রে
ওই বুট আমার আইডি কার্ড আছে, আইডি কার্ড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমার জেলের কার্ড আছে, আইডি কার্ড সরকারি এখন সেল মারে যায়। এমনি আইডি কার্ড আর এটা আইডি কার্ড আকাশ পাতাল ব্যবধান, বুঝছেন? অন্যান্য এইসব বোর্ড, অন্যান্য বোর্ডে কিন্তু আইডি কার্ড নেই। আমার একটা আইডি কার্ড আছে, সরকারি আইডি কার্ড আছে। যে জায়গা মন রেখে যাইতে পারবো, আমার বাংলাদেশটা পৃথিবীর যে জায়গায় যে প্রান্তে করবেন সাগর দিয়ে যাইতে পারবো, আমার কার্ড আছে।
আর যখন মালয়েশিয়া যাইতেন আপনি কি এক বোট নিয়ে না আপনারা 4-5 বোট একসাথে?
এক বোর্ড এক বোর্ড এক বোর্ড নিয়ে ভাই 312 আছিল মেশিন, রেড সিলিন্ডার মেশিন, বুঝলেন? 8টা সিলিন্ডার দেখানো যোগ্য, 8টা সিলিন্ডার যাইতে 6 দিন, আইতে 6 দিন।
কতদিন লাগতো যাইতে? কোনো সময় পথ ভুলে যান নাই যাওয়ার সময়?
না না না, আমি সাগর গাঙ্গে আল্লাহর রামলিয়া মা ফাতেমার দোয়া ভাইয়া 22-24 বছর জেলে কাজ করছি, কোনো সময় কোনো পথ ভুললে বা কোনো একটা দিকে আজ পর্যন্ত আমি যাইনি সাগরের ভিতরে। আর আমার মাথা যে কিভাবে ঘুরে আজ পর্যন্ত আমি কইতে পারি না যে মাথা কিভাবে ঘুরে। সত্যি ভাইয়া আমার বরাবর এরকম আজ পর্যন্ত আমি কইতে পারি না যে সাগর কালে যে কিরকম মাথা ঘুরে বা কিরকম বমি দেয়, আমি আজ পর্যন্ত কইতে পারি না।
আমার হলো ট্রলারে হলো মাথা ঘোরা, এমনি শিপ টিপের সমস্যা হয় না।
টলার মাথা ঘুরে উঠে, টলার ওটা তো এখন তো একটু পানি কম, নীল পানির ভিতরে পড়লেই তো আপনার পেটের ভিতরে দেখবেন কোনো কিছু নাই, খালি পানি, পানির কালারটাই অন্যরকম, আর ওই দেখলেই তো আপনার আতঙ্ক হয়ে যাবেন। আর কি
আমাদের কি শেষ?
এত গভীরে যাবেন ভাইয়া, এত পানির ভাগ আছে। ধরেন এখানে যদি 6 ঘন্টা চালান একটা পানির ভাগ পাইবেন, এই পানিটা ওই পানির সাথে কোনো মিশবে না, মাঝখান থেকে এরকম ভাগ আছে। আবার 6 ঘন্টা চালাইলে আবার এই পানিটা একরকম, ওই বাইরের পানিটা একরকম, কোনো পানিটা কোনো পানির সাথে মিল খাইবে না, এরকম ভাগ আছে। সাদা এরকম গেজান দিয়ে এরকম ভাগ, আইলের মতন আর কি, জায়গার মতন। এই পানি এই সাইডেও যেতে পারবেন, ওই পানি এই সাইডেও যেতে পারবেন, মাঝখান দিয়ে এরকম ভাগ আছে। আল্লাহর এমন একটা জিনিস।
মালয়েশিয়াতে যখন আসতেন তখন কি একলাই চলে আসতেন না লোক থাকতো?
আমি তিনজন ছিলাম, মিস্ত্রি, ফলামাজি আর আমি।
তিনজন। ওই সময় ভয় লাগতো না?
না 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 ভাইয়া, কোনো সময় আমি সাগর গাং কোনো সময় 7 দিন 8 দিন এরকম সাঁতারছি সাগরে, গভীর সাগরে পড়ে সাঁতারছি,
তাহলে এই যে আপনি যে একবার হারাই গেলেন, বাড়ি জানা যাওয়া হয়ে গেল আপনার,
সব টোটাল একদম জানাজা টানাজা কমপ্লিট। বড় বড় দিকে ভাই গার পশম খারাই যায় কইতে গেলে কমপ্লিট সব।
কি বলেন? সবাই মনে করছে মরে গেছেন।
একটা টোটাল ভাই 22-24 দিন একটা কোনো ভোট যদি থাকলে একটা খবর হইতে না, কোনো খবর নাই। আল্লাহ
এরপরের থেকে ছেড়ে দিচ্ছেন বোটে যাওয়া।
এরপর থেকে সাইড 7 দিন 7টা রাত,
মানে আপনার ওইখানে দিক দিশা পাওয়া যেত না কোথায় আছেন।
ভাই 7টা রাত 7টা দিন, 9 নম্বর সিঙ্গেল, ফুল দিকে চাপলে ভোট পড়ে যায়। খালি বাইরে টানছি আমি, যা আল্লাহ ভরসা, যেদিকে যাই খালি বাইরে যাইতে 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 এমন এমন জায়গায় গেছে ভাই, পানি এইলে 3.5 হাত এরকম 400-500 বাম এরকম রশি থাকে আমাদের, যারা জেলে কাজ করেন না, দুইটা এরকম লোয়ার থাকে, লোয়ার লাগে এরকম রশি ই করে থাকে, ওইটা দিয়ে পানি মাপে।
এরকম আপনার 400-500 বাম ভাই, এরকম এক বামে 3.5 হাত দিছি ভাই, পানির কোনো
হ্যাঁ, এটা কি করবো,
কই কিনারা নেই।
না, এত বাইরে গেছি।
খরচ হইতো না, এনে আসলাম।
তারপর লবণ লইয়া গায়ের উপরে দিয়ে দেখছি লগে লগে ঠোসা পড়ে যায়, আগুন লাগলে যেমন ঠোসা পড়ে না, লগে লগে ঠোসা পড়ে যায়।
হ্যাঁ,
ওই পানির লবণ।
এখন মানে সবাই তো কান্না করতে হবে, সবাই কান্না করতে হবে, সবাই কান্না করলে তো আমি কান্না করলে তো শেষ হয়, একদম শেষ।
ওই পানিতে আপনার মনে করেন ১ ঘন্টা থাকলেই তো মানুষ মারা যাবে।
লেবু বলে, লেবু বলে।
7 দিন 7 দিন এক ঘন্টা কি ওই পানির ভিতরে পড়ে গেলে হাই রেস্ট 2 মিনিট বাকি 1 মিনিট এর ভিতরে শেষ।
মানে পানিতে যদি পড়ে কেউ।
চোখে লাগলে এত বড় বড় ঠোসা হয়ে যাবে, যে জায়গায় লাগুক এত বড় বড় এইরকম ঠোসা ধরে যায় লগে লগে, এত অতিরিক্ত।
হ্যাঁ, আসছে চলে আসছে।
আর এমন এমন এক একটা লকা, লকা বোঝেন, শু যেটা পানির ভিতরে ডুবো, শু দেখছেন,
মানে কুমির জাতীয়, ই জাতীয়,
সুশি উসু
ডলফিন জাতীয়, এক
ডলফিন জাতীয়। হ্যাঁ,
ডলফিন জাতীয়।
একটা 3 মন 3 টন 4 টন এরকম হইব, 18 হাত 19 হাত এক একটা লম্বা। বোর্ডের বাসের সময় এক সময় মানে কলজাটা ধরে এরকম টান দেয়,
মানে ও তো বোটের চেয়েও বড়।
এখন কাজ করে না ভাইয়া, বুঝছিস, এটা দিয়ে হলো ব্যাংকে সুদের বেশি হয়ে
18-19 হাত ভাই এক একটা লম্বা, যদি বোর্ডের এরকম যদি বাড়িয়ে দেয়
হুম।
পাঁচ করলে ভালো কিনে যা
লগে লগে পড়ে যাবে, কোনো আঘাত করে নাই। 7টা দিন একাধারে ভাইয়া জাল কীরকম রয়েছে বুঝতে পারেন। আমার আবার ওই বিষয়ে আবার বেশি আইডিয়া ভাই, বুঝছেন, ছোটকাল হইতে মানে এদিক ওদিকে জেলে মেলে করতে করতে আইডিয়া হয়ে গেছে অন্যরকম।
বাজারের দোকান
এরকম জাল গোলা বানছি, জাল বড় বড় গোলা বান্ধা এই সাইডে একটা, এই সাইডে একটা রশি বান্ধে, জালের লাগে মোটা রশি দিয়ে জালের লাগে বান্ধে এই সাইডে একটা লাইট, এই সাইডে বোট খালি এরকম এরকম 7টা দিন 7টা রাত খালি এরকম।
না কম না
মাগার বোট কোন দিকে পড়তে পারে না, কোন দিকে লড়তে কি করতে না, খালি এই সাইডেও পানি ধরে, এই সাইডেও পানি ধরে, এই লাহারায় আস্তে এদিক খাইতে আবার এদিকে খাইতে, আবার এদিক খাইতে আবার এদিক খাইতে, এরকম করে 7টা রাত 7টা দিন।
টাকা বেচা আবার টাকা না উঠলে মামলা করবে, আবার ঝামেলা আছে।
তারপর দেখি আকাশে খুব তারা, তারা দেখছি ও সময় রেডিও মেডিও কোনো কাজ করে না, যে আকাশে তারা দেখছি এই মনে করছি যে সিঙ্গেল নাই, এই টান আর কি, জাল কাইটে এই টান।
যদি টাকা না উঠলে মামলা করবে উঠবে আলাদা। কি হবে
জাল আর আনেন নাই।
না না জানি বাস না, জ্বালানি কোন সময় 2 মন জাল, মানে কি একুলে 2 মন একুলে 2 মন 4 মন জাল দুই সাইডে হালাই না আর কি, বুঝছেন?
নেয়, নেয় আলাদা আলাদা হিসাব নেয় না হইলেও আবার নাই বলে নেয়।
বড় বড় মোচা 4 মন, একুলে 4 মন একুলে 4 মন রশি দিয়ে বাইন্ধে রাখি। দেখতে গেলে আপনার ডাইরেক্ট শুয়ে দেওয়া লাগবে, দাঁড়াই দেখতে আপনার পড়ে যাবেন, শুয়ে দেখা লাগবে, এত সব অসম্ভব বলার ধারণা নাই।
এত উঁচা দিয়ে আসে।
এগুলো দেখলে কি আটলান্টিক মহাসাগরের মহাসাগর কইতে নিয়ে এত যে ঢেউ ভাইয়া,
করবো
মানে দেখলে
আছে বিপদে।
ভাই মরে যাবেন, লড়াই মরে যাবেন, আপনি একদম লড়াই মরে যাবেন, কোয়ার কথা না। আরে এই সাইডে 4 মন, এই সাইডে 4 মন, 8 মন জাল দিয়ে তারপরে দুই সাইডে বাঁধছি, বোর্ডের লগে দুই সাইডে বাঁধতে রাখছি, খালি বোর্ডটা এরকম এরকম এরকম।
আপনার ছিলেন কয়জন বোটে?
আমরা 22 জন ছিলাম, 22 জন মানুষ ভাইয়া।
রান্না করবা কিসে খাবো
7টা দিন যদি এরকম এরকম যদি বোট থাকে, তাহলে বোটটা গেছে কই? 11 দিন লাগছে খালি আইতে, চালাই আইতে লাগছে 11 দিন
রান্নার লাগা আছে
তেল ছিল পর্যাপ্ত আসার মতো।
ভাই। এক একটা বোর্ডে তো আপনার বড় বোর্ডে তো আপনার 24টা 25টা তেলের বেরেল থাকে খালি মেশিন রুমই, অন্য অন্য সাইডে তো থাকে, এগুলো বাদ দিয়ে খালি মেশিন রুমই 24-25টা এরকম বেরেল থাকে, 250 লিটার এক একটা বেরেল তেল থাকে প্রচুর পরিমাণে তেল থাকে।
এনে রান্না ওই যে ভালো মতো নাই, আলাদা রান্না কর, সবাই
যে জায়গায় তেল লাগবে আপনার 2000 লিটার, ওই জায়গায় তেল লাগবে 5000। তেল চাল খাওয়ানো এটা সবসময় বেশি লাগবে, সবসময় এটা বেশি লাগবে যে কোনো জেলে। যে জায়গায় তেল লাগবে আপনার 200 লিটার, ওই জায়গায় তেল দেখবেন 600 লিটার, 1000 লিটার এরকম তেল। তেল খাওয়ান এগুলো সবসময় বেশি।
ইচ্ছা করে নিয়ে যাওয়া হয়।
এগুলো সব দুর্ঘটনা কথা তো কওয়া যায় না। আর বোট পড়া তো কোনো ব্যাপার না, এক সেকেন্ডের ভিতরে বোট পড়ে যেতে পারে। বোট পড়া কোনো ব্যাপার না। মানুষে কয় না কপাল খারাপ হয়, এই খারাপ হয়, ওগুলো বোকা কাম, ওটা হলো একদম বোকাম। বোট পড়া কোনো ব্যাপার না, এক সেকেন্ডের ভিতরে বোট পড়লে খাই যাবে যদি মাঝি যদি সক্ষম না থাকে, এক সেকেন্ডের ভিতরে শেষ। 24-25 জন 30 জন মানুষ তাহলে জানো শেষ।
ফিরে আসার তো কোনো সম্ভাবনা নাই পড়লে।
কোনো কেমন তারা ফিরে আইবে ভাই, অত বাইরে পড়লে কেমন তারা ফিরে আইতে পারে? খালি বোট চালাইয়া 8 সিলিন্ডার, 8টা সিলিন্ডার ভাই এই মেশিন, তাহলে কত বড় মেশিন, এই যদি 11 দিন যদি লাগে চালাইয়া, কই গেছিলেন আর কোন জায়গায়? বাবা, বাবা, কলজে মুলজে সবাই ভিজে যায়, ওগুলো কল, ওগুলো কল।